আমরা যাদেরকে মহাবিজ্ঞানী বলি, ডাল্টন বলেন, নিউটন বলেন, আইনস্টাইন বলেন, যাদের মতবাদগুলি আজকে আমাদের ছাত্ররা পড়ছে, আমাদের শিক্ষার্থী ভাইয়েরা যাদের মতবাদগুলি নিয়ে রিসার্চ করছে, থিসিস করছে, কিন্তু তারা তো এক একটা বিষয় লিখেছে, কেউ পদার্থ বিজ্ঞানের উপর, কেউ রাষ্ট্রবিজ্ঞানের উপর, কেউ সায়েন্সের উপর, কেউ সৌরজগতের উপর। এইভাবে গ্যালিলি বলেন, যত সৌরজগতের চন্দ্র তারকা নিয়ে, চন্দ্র অভিযান নিয়ে, সূর্যের দূরত্ব নিয়ে, সূর্যের আলো নিয়ে, পৃথিবীর প্রত্যেকটা বিষয়ের উপর তারা মাত্র এক একটি বিষয়ে কলম ধরেছেন। আর সেই মরুভূমির মধ্যে উত্তপ্ত একটি বালুময় জায়গা, যেখানে ছিল গরম আর গরম, উপরে কোনো ছায়া ছিল না, যেখানে পথ চলার মধ্যে ছিল দুদু মরুভূমি। আর এমন একজন এতিম সন্তান যে জন্মের আগে বাবাকে হারিয়েছেন, আর জন্মের ছয় বছর পরে মাকে হারিয়েছেন। এই ছেলে বাবা ছাড়া মা ছাড়া একজন সন্তান আমাদের নবী, এই এতিম একজন সন্তান। আজকে এমন কোনো বিষয় নাই, সৃষ্টির শুরুতে যা হয়েছে, কিয়ামতের দিন যা হবে, সব কিছুর পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা দিয়েছেন। ইনি তো মহাবিজ্ঞানী, ঠিক কিনা বলেন? মানব জীবনের প্রত্যেকটা বিষয় নিয়ে যিনি পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা দিয়েছেন, ভালো কোনটা, মন্দ কোনটা, ভাই কোনটা, অন্যায় কোনটা, কোনটা কি কারণে সৃষ্টি করেছেন, কোনটা কি জন্য আমরা দেখছি, প্রত্যেকটা বিষয়ের পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা রাসূলুল্লাহর হাদিস এবং রাসূলুল্লাহর প্র্যাকটিক্যাল জীবন তেষট্টি বছর। মহাসমুদ্র, আটলান্টিক মহাসাগর থেকে কয়েক ফোঁটা পানি নিলাম, মহাসমুদ্রের মধ্যে কিছুই যায় আসে না। অনুরূপভাবে আল্লাহর এমন এক মাহবুব নবী আমরা পেয়েছি, সেই নবীর পুরো জীবন পৃথিবীর সমস্ত গাছপালাকে যদি কলম বানাই, পৃথিবীর সমস্ত পানিকে যদি আমরা কালি বানিয়ে লিখতে থাকি, পৃথিবীর সকল শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দার্শনিক সবাই সম্মিলিতভাবে যদি রাসূলুল্লাহর জীবনী লিখতে যাই, রাসূলুল্লাহর বিন্দুমাত্র লেখা শেষ হবে? এমন নবী আমরা পেয়েছি, ভাগ্যের ব্যাপার, নসিবের ব্যাপার, আলহামদুলিল্লাহ বলেন।